দর্শক শ্রোতা, সালাম ও শুভেচ্ছা। ইরানইসরাইল সংঘাত সংঘর্ষ চলছেই, হামলা আক্রমণ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ইরান তার সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে। দিনের পর দিন তাদের শক্তি বহিঃপ্রকাশ বিশ্ব দেখতে পাচ্ছে। ইরান কোনোভাবেই মাথা নত করবে না, তাদের কর্মকাণ্ড থেকেই বোঝা যাচ্ছে। গত রাতে ইরান তেলআবিবের পূর্বের সিটি তাবাদগান গত রাতে ইরানের হামলায় বিস্ফোরণে দালান কোঠা, গাড়ি আশেপাশের বিস্ফোরণের স্থল থেকে ভেঙে চুরে চুরমার করে তুল কালাম অবস্থা সৃষ্টি করেছে। এদিকে ইসরায়েল দাবি করছে ইরান হসপিটাল, আবাসিক এলাকা, বেসামরিক লোকদের উপরে টার্গেট করে বিস্ফোরণ ঘটাচ্ছে, যা ইরান অস্বীকার করেছে। এই অবস্থায় ইরান একটা কথাই বলে যাচ্ছে, কোনোভাবেই আপোষ হবে না, শেষ রক্তবিন্দু থাকতেই তারা এই যুদ্ধ চালিয়ে যাবে। ইরান কোনোভাবেই মাথা নত করবে না। যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরান বলেছে, তৃতীয় কোনো পক্ষ যদি নাক গলায় এই যুদ্ধের মধ্যে, তাদের পরিণতি ভয়ঙ্কর হবে। আমেরিকাকে পরোক্ষভাবে উল্লেখ করে ইরান বলেছে, কাউকেই ছাড় দেওয়া হবে না ইসরায়েলি আগ্রাসনের পক্ষে যদি কেউ এই যুদ্ধে জড়িয়ে পড়ে। ইরানের এই হুমকির ফলে আমরা দেখতে পাচ্ছি আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে তার যুদ্ধ বিমান কাতারে যে ঘাঁটি ছিল সেখান থেকে সরিয়ে নিয়েছে, নৌবাহিনীর যুদ্ধ জাহাজ বাহরাইন থেকে সরিয়ে নিয়েছে। এসব কিছুই যুদ্ধের পূর্ব সতর্কতা বা আমরা প্রি সিগন্যালস বলে থাকি, যার অর্থ দাঁড়ায় আমেরিকা সর্বপ্রস্তুতি নিয়ে রেখেছে, এই যুদ্ধে তারা জড়িয়ে পড়বে। সিএনএন জাজিরা থেকে আমরা যে সূত্র পেয়েছি খবরের, সেখানে আমরা দেখতে পাচ্ছি আমেরিকা তার আর্মি, বিমান, নৌবহর মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে যাত্রা করিয়েছে এবং সেই বহর ইতিমধ্যেই পথমধ্যে কাছাকাছি চলে আসছে বলেই সূত্র নিশ্চিত করেছে। এমন এক যুদ্ধের ভয়ঙ্কর পরিণতি দিকে এগোচ্ছে।
এরই মধ্যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আগামীকাল রওনা দিচ্ছেন জেনেভা, সুইজারল্যান্ডে, ইউরোপিয়ান ইউনিয়নের তার কাউন্টার পার্টদের সাথে পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য। এদিকে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে তার জাতীয় নিরাপত্তা টিমের সভা আহ্বান করেছে। ওই সভায় ভাইস প্রেসিডেন্ট ভান্স, সিআইএ ডাইরেক্টর, প্রতিরক্ষা উপদেষ্টা সহ গুরুত্বপূর্ণ সকল ব্যক্তি উপস্থিত থাকবেন হোয়াইট হাউসের এই মিটিং রুমে। একদিকে ইরানইসরাইল পরস্পর পরস্পরের প্রতি ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান দিয়ে আক্রমণ চালিয়ে যাচ্ছে, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের প্রস্তুতি নিয়েই বসে আছেন। যদিও তাদের সামরিক মুখপাত্র বলেছে যে এটা কোনো যুদ্ধের ঘোষণা নয়, এটা সতর্কতামূলক একটা ব্যবস্থা গ্রহণ করা, যেটা পৃথিবীর সকল সেনাবাহিনী করে থাকে। তারা তাদের এসওপি, আমরা যেটা বলতে চাই এসওপি অর্থাৎ স্ট্যান্ডিং অপারেটিং প্রসিজিওর, কোনো দৈবিক পরিস্থিতি, কোনো বিপদ আপৎকালীন সময় কার কি কাজ, কার কি করতে হবে, প্রস্তুতি কি নিতে হবে, সে ব্যাপারে একটা ওয়ার্নিং অর্ডার দেওয়া হয়, সতর্কতামূলক একটা আদেশ দেওয়া হয়। ঠিক তেমন ভাবে সকলেই প্রস্তুতি নিচ্ছে। সেই প্রস্তুতির অংশ হিসাবে মিডল ইস্টে প্রচুর ফুয়েলের ব্যবস্থা যেন থাকে, সেখানে যেন এই অঞ্চলে রক্তের সরবরাহ পর্যাপ্ত থাকে, তাদের লজিস্টিক সাপোর্ট যেন সঠিক চেইন মেনটেন করতে পারে, সে সকল বিষয়ে তারা আলোচনা করেছেন। সবকিছু মিলিয়ে যুদ্ধের প্রস্তুতি যে তারা নিয়ে রেখেছেন তাতে আর সন্দেহ থাকার কথা নয়। এই যুদ্ধে আমেরিকা জড়িয়ে পড়বে, কারণ ইসরায়েল মানে আমেরিকা, আমেরিকা মানে ইসরায়েল। যখন ইসরায়েল গাজায় প্যালেস্টাইনদের উপরে, ওয়েস্ট ব্যাংকে নির্মমতা চালায়, হত্যাযজ্ঞ চালায়, শিশুদের হত্যা করে, নারীদের হত্যা করে, তার বিরুদ্ধে যখনই কোনো নালিশ জাতিসংঘে তোলা হয় তখনই এই আমেরিকা ভেটো দিয়ে বসে থাকে। ইসরায়েলকে অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে তারা সর্বদা শানিত রাখে মধ্যপ্রাচ্যে আমেরিকার ইশারা মতো অপারেশন করতে। এটাই হলো ইসরায়েল আর তার মিত্র আমেরিকার সম্পর্ক।